বাংলাদেশের সমগ্র শাহবাগীদের বিরুদ্ধে হয়ে গেল এক ভয়ঙ্কর মামলা আর এরই মাঝে বাংলাদেশে আবারও শুরু হয়ে গেল মা ছেলে নতুন নাটক বিস্তারিত জানতে দেখুন তাদের ভিডিও ফুটেজটি বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে

পাঁচ পাঁচটা মামলা করতে এই পঞ্চায়েত মহিলা আমার নামে আমার যেমনে খুশি অন্য না চাই তাতে আমার একটা লাইফ আছে ভাই আমিও ভোবন করতে চাই আমি ঘুরমু ফিরমু চুদলিং বং করমু খাইয়া দিমু ফস্তি নষ্টি করমু মেয়া গো লাগে আমারে ওনার জুনা নাইকেল খাইতে ভাল লাগে না আমি অন কুচি ডাব খামু তুমি আমার বাসায় আসছো কেন তুই আমার ফোনে ডাটা ট্রান্সফার করলি কি আমারে অজ্ঞান কইরা বাংলাদেশের ছেলেদের কাশের সাথে আমি চুদলিং বং করতে হইলা নিলে কে তুই আমার ফোন থেকে ট্রান্সফার কইরা বাংলাদেশের কত শত মেয়েরে আমি খেয়ে দিতি ফস্তি নষ্টি করতি এগুলার ছবি ভিডিও তুই নিলে কে তোর ফোনে ট্রান্সফার কইরা স্টুপিডের বাচ্চা হ্যালো মোমিনুল আসছে আমার বাসায় ওরে যেই কালের জোনান সে কাজ না কইরা ওมารা মারি করতেছি আপনারা তাড়াতাড়ি 465 তে আসেন স্টুপিড মহিলা কি বলে ওর ভাষায় নাকি মারামারি করতেছি তাহলে কি করতেছ তুমি তুই বল আমি কি করতেছি তুমি জানো তুমি কি করতেছ তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না কি কি তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না তুই কস এটা আমি কোদাই বলছি অনলাইনে বলবি নাকি তুই এইডা

বাল শিরুপাঠক ইয়র আমার মক্কেল সাইলা পঞ্চাশ বছরের একজন বার্জিন মহিলা যারা এই মতো কুলাঙ্গার ধর্ষণের চেষ্টা করছে তাই আপনার কাছে আমার আবেদন এই মোমিনের মতো কুলাঙ্গারের ডান্ডাকেটে কেটে এখনই ঠান্ডা করে দেওয়া হোক অবজেকশন ইউর অনার ইওর অনার আমার মক্কেল মমিনুলের বিরুদ্ধে যতগুলো অপবাদ দেওয়া হয়েছে সব মিথ্যা বানোয়াট কারণ আমার মক্কেল মমিনুল ধর্ষণের মতো কাজ করতেই পারে না কেন করতে পারে না ও কি বাচ্চা খোকা নাকি না আমার মক্কেল একজন বাচ্চা না কিন্তু ও একজন ডান্ডা সারা শান্ডা মানে মানে আমার মক্কেল মমিনুল একজন কে কে গে অবজেকশন ইওর অনার মুমিনুল আবার গে হয় কিভাবে তুই ক আমার মক্কেল মমিনুল কি করে টিকটক আর টিকটক যে সব ছেলেরা করে তাদের কি নাই ডান্ডা আর ডান্ডা ছাড়া ছেলেদের কি বলা হয় গে তাইলে আমার মক্কেল মমিনুল কি গে দ্যাটস অল ইওর অনার ইওর অনার মুমিনুল তাহলে ওই দিন রাতে আমার বাসায় কি করতে এসেছিল কথা তো যুক্তি সম্পূর্ণ মাই এই দেশে সবাই জানে যে মিস আমার মক্কেলের সুগার মাম্মি আর আমার মক্কেল মুমিনুল রিসেন্টলি ঢাকায় একটা সেলুন দিয়েছে যার নাম হচ্ছে মায়ের দোয়া হেয়ার কাট আর এটার উদ্বোধনের আগে আমার মক্কেল চেয়েছিল তার সুগরা মাম্মী মানে মিস শাইলার পায়ের ধুলো নিয়ে তার ব্যবসা যাত্রা শুরু করবে তাই ওই দিন রাতে আমার মক্কেল মিস শায়লার বাসায় গিয়েছিল দ্যাটস অল মাই লর্ড অর্ডার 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 পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই কোর্ট প্রিন্স মুমিনুলকে অসম্মানের সাথে ফাঁস করলো এবং অপর বাদী মিস শায়লাকে শিশুনিরjection মামলায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো থ্যাংক ইউ অবজেক্ট বাদ পাস না আবার গন্ধ হয়ে শুটকিতে প্যান খুলে স্যাপ দিয়ে দিবো তোর ফুটকিতে একদম চুপ তাকে সবই তো দেখলেন কি বুঝলেন